বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি আগামী 29শে মে থেকে শুরু হচ্ছে, যা চলবে আগামী 12ই জুন পর্যন্ত। এই কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে শনিবার এডিনগর স্থিত রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কৃষি দফতরের মন্ত্রী রতনলাল নাথ, এডিসির কৃষি দফতরের কার্যনির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ বলেন, তার মূল লক্ষ্য হল সারা দেশের অর্থাৎ 144 কোটি মানুষকে খাদ্যের নিশ্চয়তা প্রদান করা। তার জন্য কেন্দ্রীয় রাজ্য সরকার বা বিজ্ঞানীরা কি কি করছে তা জনসম্মুখে তুলে ধরা। পাশাপাশি আগামী খারিফ সিজনের আগে রাজ্যের কৃষকদের সচেতন করা হচ্ছে তার একটি মূল লক্ষ্য। কারণ কৃষকদের সচেতন করা, কিভাবে বিজ্ঞানসম্মত চাষের উপর নির্ভরশীল হওয়া যায়, তাছাড়া আরো বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করেন তিনি।
আমরা 19 মে থেকে, 29 মে থেকে 12 জুন পর্যন্ত সারা রাজ্যে আমরা বিকশিত কৃষি সংকল্প অভিযান, অর্থাৎ ভারত কৃষি জাগরণ যাত্রা বলতে পারে, আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষ হচ্ছে। উদ্দেশ্যটা হলো কিভাবে আমরা আত্মনির্ভর হতে পারি এবং সারা দেশের মানুষ, 144 কোটি মানুষকে আমরা কিভাবে খাদ্যের নিশ্চয়তা প্রদান করতে পারি। মূল জিনিস অন্ন, খাদ্যে কিভাবে নিশ্চয়তা দিতে পারি এবং এই জন্য কি কি করা উচিত এবং কেন্দ্রীয় সরকার কি করছে, আমাদের বিজ্ঞানীরা কি করছে, আমাদের দপ্তরগুলি কি করছে, এগুলি মানুষকে জানানো এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম। কখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম? সামনে যেটা আসছে, এটা হলো খারিফ সিজন। আমাদের দুটো সিজন আছে, একটা রবি সিজন, একটা খারিফ সিজন। খারিফ সিজনের আগে আমাদের রাজ্যে কৃষকদের অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতনতা দেওয়া যে আমাদের কি কি করা উচিত, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কি করছে, আমাদের এগ্রি টেকনোলজি কি কি আছে, আমরা নর্মাল চাষের মতো না, এগ্রি টেকনোলজি কি কি আছে আমাদের কৃষকরা জানে না অনেকটা। এই এগ্রি টেকনোলজি কি কি আছে এবং কেন্দ্রীয় প্রকল্প কি কি আছে, রাজ্যের কি কি প্রকল্প আমরা কৃষকদের দিই, এবং এছাড়া বিজ্ঞানসম্মত চাষ কিভাবে হবে, কৃষকদের সুবিধা কি, কৃষকদের অসুবিধা কি।